ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত কার জন্য? কার আদর্শে? রসুলের আদর্শ। দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র রসুলের আদর্শই কি? দুনিয়ার মানুষের আদর্শ নাপাক কেন? মানুষটার দেমাগ নাপাক, চক্ষু নাপাক, হাত নাপাক, অন্তর নাপাক। আল্লাহ রসুলের আদর্শ কেন পাক? আমার রসুল নিজেই পাক, রসুলের থুথু মোবারক পাক, রসুলের ঘাম মোবারক পাক। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুলের ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম। বড় বড় অনুষ্ঠানে রসুলের ঘাম আমরা আতর হিসেবে ব্যবহার করতাম। নবীজি যেখানে কদম দিতেন সেখান থেকে দীর্ঘ বছর পর্যন্ত শুধু মেশকের ঘেরান। আপনাদের সামনে আমি ঘুরে ঘুরে ওহুদের ময়দানের ঘটনা শুনাইতাম। ওহুদ যুদ্ধে রহমতের নবী দান দান মোবারক শহীদ করেছেন। রহমতের নবীর ঘটনা বলতে বলতে এক পর্যায়ে বলতাম, দান দান শহীদ হওয়ার পরে মদিনায় খবর দিয়া দিল বেঈমানেরা, মোহাম্মদ দুনিয়াতে আর বেঁচে নাই। হাতে তালি দেওয়া শুরু করলো, লাফানো খুশি শুরু করলো তারা আনন্দ। কিন্তু রসুল ব্যথা পাইয়া রক্ত ঝরি জড়িত অবস্থায় একটা গর্তের মধ্যে পড়ে গেলেন। সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবারা ধরিয়া নবীকে নিয়ে গেলেন পাহাড়ের পার্শ্বে। রহমতের নবীকে পাহাড়ের পাদদেশে নিয়া একটা পাথরের মধ্যে রসুল বসছেন, একটু বিশ্রাম নিলেন। এরপরে নবী বললেন, জানায় দাও মুহাম্মদ এখনো মরে নাই। যুদ্ধ বিরতি হয়ে গেল। সাহাবায়ে কেরাম কারা শহীদ হয়েছে এদের ডাইকা ডাইকা ধরে ধরে জানাজা দিয়া কবরে দিয়া দাও, গোসলের প্রয়োজন নাই। রসুল যেই পাথরে বসছিলেন দান দান শহীদ হওয়ার পরে ওই পাথরটা থেকে দেড় হাজার বছর পর্যন্ত এখনো মেশকের ঘেরান। তো আল্লাহ ডাইরেক্ট না বলে মারেফতের জন্য আল্লাহ বানাইছি না বলে এবাদাতের জন্য বানাইয়া এরপরে মারেফতের ব্যাখ্যা কেন? বলে এবাদাত ছাড়া মারেফত অর্জন হবে না। এবাদাত ছাড়া মারেফত। দেখেন আল্লাহর হেকমত কি, বর্তমান দুনিয়াতে কিছু মারেফতের সম্রাট আছে, এবাদাত করে না, আছে না নাই? এরা বলে নামাজ লাগে না, রোজা লাগে না, জিকির তেলাওয়াত কিচ্ছু লাগে না, নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়।
এইভাবে স্লোগান দিয়া আমার দেশে মারেফতের সম্রাট হয়ে বসে আছে, এবাদাত নাই। আল্লাহ এটা আগের থেকে জানতেন যে এই রকম কিছু ধোকাবাজ জমিনে থাকবে। আল্লাহ জানতেন না? জানতেন না? আল্লাহ এই জন্য বলে দিলেন এক শব্দ দিয়া, এবাদাতের জন্য বানাইছি, মূলে মারেফত। তো এবাদাত কেন? কয় এবাদাত ছাড়া মারেফত অর্জন হবে না। এখন এবাদাতটা কিভাবে করব, কিভাবে করলে এবাদাত হবে, এর সংক্ষেপ জবাব রসুলের আদর্শ। আপনি রসুলের আদর্শ ছাড়া নামাজ পড়েন, নামাজ কবুল হবে না। রসুলের আদর্শ বাদ দিয়ে আপনি জিকির করেন, আল্লাহর আদালতে জিকির কবুল হবে না। রসুলের আদর্শ বাদ দিয়ে আপনি তেলাওয়াত করেন, কবুল হবে না। দান সৎকা করেন, কবুল হবে না। রসুলের আদর্শ বাদ দিয়ে রোজা রাখেন, কবুল হবে না। তাহলে এবাদাত কিভাবে করব? এক কথায় রসুলের আদর্শ অনুযায়ী হবে সব কাজ। কার আদর্শ বলেন না কেন? কার আদর্শ? আর কারো আদর্শ মানা যাবে? ভালো করে বুঝেন, আর কারো আদর্শ মানা যাবে? বলবেন আর কার আদর্শ মানা যাবে না বলতে কার আদর্শ? কেন আপনারা দেখেন না আমাদের দেশে মাইক লইয়েই দাঁড়ায় বলে অমুকের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা আমরা অমুকের আদর্শের সৈনিক। কি বলে না বলে না? আমরা বলতেছি আমরা কার আদর্শের সৈনিক? বলেন, কার আদর্শের সৈনিক? আমরা শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক, জিয়াউর রহমান সাহেবের আদর্শের সৈনিক, আব্রাহাম লিঙ্কনের আদর্শের সৈনিক, মাও সেতুনের আদর্শের সৈনিক। আমরা কার আদর্শের সৈনিক? রসুলের। অন্য আদর্শের সৈনিক না কেন মানা যায় না কেন? দুনিয়ার সবার আদর্শ নাপাক, একমাত্র রসুলের আদর্শ পাক। দুনিয়ার সবার আদর্শ। যুবকরা দুইশো টাকা লাগবে একটা দুই ফিট তিন ফিট পেস্টুন বানাইতে, ব্যানার বানাও দুই ফিট দুইশো টাকা লাগবে। এরকম শত শত ব্যানার বানাইয়া বাজারে বাজারে মোড়ে মোড়ে লাগাও, স্লোগান লেখো, পৃথিবীর সবার আদর্শ না পাক, মদিনার রসুলের আদর্শই মাত্র পাক। ব্যানার বানাও। নাম্বার দুই, আর এক ব্যানারে লেখো, কিয়ামত পর্যন্ত এই জমিনে রসুলের আদর্শ যতক্ষণ বাস্তবায়ন হবে না ততক্ষণ পর্যন্ত কোনো তন্ত্রমন্ত্রে জমিনে শান্তি দিতে পারবে না।
কেউ পারে নাই, পারছে? পারলে দুর্নীতি হয় কেন? পারলে মানুষের পাথর দিয়ে মারে কেন? শান্তি দিতে পারলে সাংবাদিককে ইট দিয়ে মারে কেন? সন্তানের সামনে মাকে ধর্ষিতা করা ধর্ষণ করা হয় কেন? রসুলের আদর্শে কোনো ধর্ষণ, মিথ্যা, জুলুম নাই। সেই রসুলের আদর্শ যারা লালন করবে এদের দ্বারা জমিনে শান্তি আসবে। কথা বুঝেননি? আচ্ছা, একটা ছোট উদাহরণ দেই। লঙ্গির মধ্যে গোবর লাগছে, গোবর কি লাগছে? পাক না না পাক? এখন পাক করা লাগবে না? গোবর লঙ্গি থেকে পাক করতে হলে কি লাগবে? কি লাগবে? পানি লাগবে। এখন অচেনা এলাকা, পানি খুঁজতে খুঁজতে দেখেন পানি নাই। তো একজন বুদ্ধিমান বলে, তুমি এত পানি তালাশ করো, তোমার কাছেই তো পানি আছে। আছে না? কি সবার কাছে আছে না? নাম কি? পেশাবের পানি, প্রস্রাবের পানি দিয়া ধুইয়া দাও। তো ওই নির্বোধ চিন্তা করলো, আসলেই তো আমি এত দৌড়াদৌড়ি করি পানির জন্য, ঘাম ছুটায় ফেলাইতেছি। এইবার সে প্রস্রাবের পানি দিয়া গোবর ধুইল, কেমন পাক হইল? পাক হইল না না পাক আরো ছড়াইল? কথা বুঝেন? তাহলে গোবরের নাপাক প্রস্রাব দিয়া ধুইলে যেমন নাপাক আরো ছড়ায়, আমার সমাজে যেই লোকের নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, জিকির নাই, সুদ খায়, ঘুষ খায়, ওর দেমাগ নাপাক, ওর চোখ নাপাক, হাত নাপাক, অন্তর নাপাক, চরিত্র নাপাক, ওর চোদ্দ গোষ্ঠী নাপাক। ও সারা রাত মোবাইল চালায়, ওর চক্ষু নাপাক। ও মদের বোতল নিয়া ওর দেমাগ নাপাক। এমন নাপাক লোকেরে যদি বলি আমগো এই সারাই গেছি এলাকাটা পাক করো, পাক হবে না, আরো নাপাক ছড়াবে। অতএব এমন একজনকে দায়িত্ব দিবেন যেই ব্যক্তি বিড়ি টানে না, গাঞ্জা খায় না, মোবাইলে গুনাহ করে না, সুদ খায় না, ঘুষ খায় না, মানুষের ক্ষতি করে না, এমন একজন মানুষকে যদি দায়িত্ব দেওয়া যায়, তার দ্বারা আশা করা যায় সমাজের নাপাক দূর হবে, সমাজের নাপাক দূর হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে দুনিয়ার সবার আদর্শ নাপাক, রসুলের আদর্শ কি? তারপর আমি এখানে আমার পক্ষ থেকে একটা কথা অনেক জায়গায় বলি, যদি কেউ আমাকে যুক্তি সহকারে গ্যারান্টি দিয়া বলতে পারেন যে রসুলের আদর্শ থেকেও শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ আরো ভালো, তাহলে আমি আল্লাহর কসম করে বলি আমি রসুলেরটা বাদ দিয়া তারটা নিব। আমার কথা। যদি কেউ বলতে পারেন রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ হলো জিয়াউর রহমান সাহেবেরটা, তাহলে আমি আমারটা বলি, আমি রসুলেরটা বাদ দিয়া তারটা নিব। কিন্তু রসুলের থেকে ভালো আদর্শ কারো আছে বলার মতো কলিজা আছে কারো?
আছে? বরং এই সমস্ত নাপাক আদর্শের স্লোগান তারাই দেয় যারা চান্দাবাজ আর ধান্দাবাজ। আল্লাহ হেদায়াত দান করুন। আমরা কোরআন মানিনি? মানেন? আপনাদের ধারণা মতে কোরআন তো মানুষের জীবনে যত সমস্যা কেয়ামত পর্যন্ত হতে পারে সব সমস্যার সমাধান কি কোরআনে আছে? ইসলামে আছে? অর্ধেক না পরিপূর্ণ? সবাই একমত? কিন্তু আমার ধারণা আপনাদের অ্যান্সার ঠিক না। আপনাদের বলা উচিত যে কোরআনের মধ্যে সব সমাধান আছে, তবে রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল। কি? রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল, কোরআন দুর্বল। তা কেন বলেন ইসলামের রাজনীতি নাই? অনেকে বুঝায় আগুন আর পানি যেমন এক না, রাজনীতি আর ইসলাম এক না। আমার থেকে নতুন স্লোগান নিয়ে নেন, আগুন আর পানি ইসলাম আর রাজনীতি না, চিনি পানির উদাহরণ ইসলাম আর রাজনীতি। সূর্যের দিকে তাকান, আলো আছে না নাই? সূর্যের আলো আলাদা হবে? বলেন। সূর্যের থেকে আলো যেমন আলাদা করা যায় না, আলাদা করলে আর সূর্য থাকে না। ফুলের ঘ্রাণ ফুলের সাথে লাগানো, আলাদা করা যায় না। ফুল থেকে ঘ্রাণ যদি আলাদা হয় সেই ফুলের আর মূল্য থাকে না। রাজনীতি মানি ইসলাম। যেই রাজনীতিতে ইসলাম থাকে না ওটা রাজনীতি থাকে না, দুর্নীতি হয়, পেটনীতি হয়। রাজনীতি মানি ইসলাম।